তো এই যে 2006-এ যে আসছিলে, তো সেই সময় কোন গানটা সবার আগে মানে হিট হয়েছিল আর কি, সাড়া ফেলেছিল মানুষের কাছে যে নবীন বলে একজন আছে হিরো?
রূপা বর্মার একটা গান ছিল যেটা 2011 হিট করেছিল,
আচ্ছা, কি গানটা?
তোকে কুদরা থানের
মধ্যে এই জীবনে সব থেকে পপুলার গান কোনটা হয়েছে, সব থেকে বেশি পাবলিক শো করেছে, দেখেছে?
আশা দিয়ে ধোকা দিলি।
নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন এখন সুনামধন্য যে পুরুলিয়া গানের অ্যাক্টার, আপনারা জানছেন যে নবীন। তো সেই নবীন বাবুর কাছ থেকে আমি আজকে এসে গেছি আপনাদের কমেন্ট এবং আপনারা যেভাবে আমাকে ইয়া করেছিলেন কমেন্টের মাধ্যমে যে নবীন বাবুর একটা সাক্ষাৎকার চাই চাই, তো সেই কারণে ওনার কাছে আজকে চলে এসেছি। তো দেখা যাক ওনার কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো যে এখন উনি কিরকম এই শুটিং ইন্ডাস্ট্রির যে ব্যস্ততা কিরকম আছে বা কি সব গান আসছে, নানা রকম দৃশ্যগুলো তুলে ধরছি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো এখন বলুন কেমন আছে?
এখন মোটামুটি ভালো আছি।
ভালো আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক, আমরা অনেকদিন পরে পাওয়া গেছে। তো এই যে গানের লাইনে অনেক লোক তো অনেক জায়গায় ব্যস্ত থাকে, কেউ থাকে ব্যবসায়, কেউ থাকে চাষবাসে, কেউ থাকে আরো নানান জগতে। হয়তো তুমি এই সিনেমা বা এই ইয়া জগতে, গানের জগতে আসার কারণটা কি?
আমার এটাতে ছোট থেকে বহুত ইন্টারেস্ট ছিল এটাতে, যে আমি ভিডিওতে আছি, আমাকে কেউ দেখুক, এই জিনিসটা আমার বহুত ইন্টারেস্ট, একদম ভালো লাগে এই জিনিসটা।
আচ্ছা
আমি এই জিনিসটাকে একদম ভালো ফিল করি আর এটাকে ভালোবাসি, তার জন্য আমি লাইনে আসি, কোনো কারণের জন্য আসিনি না।
আচ্ছা, কোনো কারণের জন্য আসেন, ওইটাই কারণ আর কি, যে মানুষের কাছে তুলে ধরবো আর কি, কিছু একটা দেখাবো মানুষ।
আমার এটা মানে মনে বসে গেছে, আমার দমে ভালো লাগে এই লাইন। হ্যাঁ, দেখাবো, করে দেখাবো যে আমার নামটা যেমন যেটা থেকেই যায় দিনের পর দিন শিল্পী হিসাবে।
আচ্ছা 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 আচ্ছা, স্মৃতি হিসাবে হয়তো মানুষ অনেকদিন হয়তো নানা রকম ইয়া হয়ে চলে যায় জগৎ থেকে, কিন্তু সেই জেলা যেমন ধরে থাকে আর কি মানুষ।
বাস বাস।
তো যাই হোক, আপনারা বুঝতেই পারলেন। তো আরো আমরা বেশ কিছু মানে কি বলবো নিগাড় বের করতে চাইছি, সেই কথাগুলো আপনারা যে দেখতে থাকুন। তো তাই বলে থাকি, যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে সর্বপ্রথম পাওয়ার জন্য।
হুম হুম
তো এই যে লাইনে কত সালে প্রথম আসা হয়েছে?
আমি এই লাইনে 2006।
2006-এ। আচ্ছা, তো এই যে 2006-এ যে আসছিলে, তো সেই সময় কোন গানটা সবার আগে মানে হিট হয়েছিল আর কি, সাড়া ফেলেছিল মানুষের কাছে যে নবীন বলে একজন আছে হিরো?
রূপা বর্মার একটা গান ছিল যেটা 2011 হিট করেছিল,
আচ্ছা, কি গানটা?
তোকে কুদরা থানের কিছু একটা গান ছিল,
আচ্ছা আচ্ছা, কুদরা গান, গোবিন্দ ছিল ওর সাথে।
গোবিন্দ দাস আর রূপা বর্মার।
আচ্ছা, তো কুদরা থানায় ইহা দেখো না কি বলতেছিল একটা আছে, যাই বা হোক, দারুণ ওটা হিট করেছিল, যেটা কি বাপের কাছে হিরো গাড়ি লিব, ইট ভাটার বেটা নাকি ইট ভাটার।
হ্যাঁ, এই গান। হ্যাঁ হ্যাঁ, ওই যে তোর বাপের কাছে হিরো গাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক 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 ঠিক।
আচ্ছা, সেই গানটা ছিল। যাই হোক, সবাই আর একবার শুনে নিবে গানটা।
তোর বাপের কাছে হিরো গাড়ি লিব, না পালে তোকে ডিভোর্স দিয়ে দিব।
তো এই যে অত দূর রূপা বর্মা, আর তোমার বাড়ি তো অনেক দূরে, তো তারপরে এটা যোগাযোগের মাধ্যমটা কিভাবে হলো?
অনেক দূরে। আমার যোগাযোগটা করেছিল একটা মানুষ ছিল, এখন নাই হয়তো পৃথিবীতেই নাই, নির্মল দা।
আচ্ছা আচ্ছা, পৃথিবীতেই নেই। আর নির্মলতা। আচ্ছা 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 আচ্ছা,
উনি প্যাড প্লেয়ার ছিলেন, ডেট করে গেছেন। ওর মাধ্যমে আমি দিদির সাথে কন্ট্যাক্ট হয়েছে।
যোগাযোগ হয়।
হ্যাঁ।
আচ্ছা, 2006-এ যখন শুরুটা হয়, তো শুরু হতে গেলে তো সবাই তো চান্স দিতে খুঁজে নাই গানে।
হুম হুম।
এখন যেমন বলছে যে যত তাড়াতাড়ি পায় নবীন বাবুকে তত ভালো শুটিং এ, সেরকম তুমিও বলবে যে আজকে খালি নাই কাল খালি নাই, এরকম বলছো। তো তখন ফার্স্ট কে ইয়া দিয়েছিল তোমাকে স্থানটা?
এই এমবিএম আছে এখানে, এমবিএম মিউজিক আছে এখানে সামনে আমডিয়াতে, ওইখানে প্রথমে একটা গান শুট করেছিলাম।
হ্যাঁ,
তখন তো ডিক্সের ছিল ব্যাপারটা, সিডি ডিক্সের ব্যাপার ছিল নিয়ে, তখন তো অত ভাইরাল হইতো না।
আর ডিস সিডি। হ্যাঁ
এখন যেমন নেটের ব্যাপার, তো তখন লোড করলেও সবার ঘরে ঘরে পৌঁছে।
হ্যাঁ, এখন হ্যাঁ,
আবার তুমি কিনবে, তোমার সিডি প্লেয়ার করবে, তাকে চিনবে যে লোকটা বটে, তখন অনেক ব্যাপার।
অনেক ব্যাপার ছিল। হ্যাঁ, তো
নিয়ে প্রথম আমার কাছে গান করেছি, নিয়ে তারপরে একটা বাদল পালের গান একটা করেছিলাম।
আচ্ছা, তখন নায়িকা কে ছিল?
নায়িকা একটা কলকাতার একটা মডেল ছিল, তখন আমাদের পুরুলিয়ার আশেপাশের মডেল কেউ ছিল না যে টাইমের গল্প করছি না, না কেউ না,
আচ্ছা, সেই সময় কেউ কাজ করতো না। আচ্ছা আচ্ছা, সেই সময়ের ব্যাপার ছিল।
সেই সময়ের ব্যাপার বলছি।
প্রথম গান শুট মানে তো ভয় ভয় কিরকম ছিল বল?
বাবার একটা শটকে আমি মোটামুটি না 50-60 বার দিয়েছি, তবে একটা শটকে।
একটা শট, ক্যামেরা কে ছিল?
ক্যামেরা ওই দাদাই ছিল, এমবিএম এর ছিল দাদা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন যে এখন পুরো পাকা খিলাড়ি, তার হচ্ছে 50 বার একটা অ্যাঙ্গেল নিতে
তখন মানে ডগটা একটা ছিল না, মানে কবু করি নাই, কেউ দেখছে, অনেক লোক ছিল আগে দিকে, লজ্জা।
লজ্জা একটা,
আর ওটা এখন আর ব্যাপার কেন না,
মানে ক্যামেরার পাশে আসতে একটা কিরকম ভয় ছিল।
ভয় ছিল সেই ব্যাপার।
আচ্ছা আচ্ছা, তো আমরা তো অনেক কিছু জেনে নিলাম, এখন এবারে একটু পরিচিতিটা বলা হোক যে আপনার পুরো নামটা?
নবীন বাউরি,
নবীন বাউরি। আচ্ছা, ভিলেজ?
চরপেটা নডিহা,
চরপিটা নডিহা। আর পুরো ঠিকানাটা?
পাড়া থানা, পোস্ট নডিহা, ডিস্ট্রিক্ট পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, এই হলো নবীন বাবুর যে ঠিকানাটা পুরো। তো এর পরবর্তী যে এখন গানের কিরকম শুট চলছে?
আগে মাসের 7 তারিখ আমি বার হয়েছি ঘরে,
আচ্ছা, আগে মাসের 7 তারিখে।
আর দুদিন ঘর গেছি, 19 তারিখে গেছি আর এই 29 তারিখে ঘর গেছিলাম।
হ্যাঁ,
তারপরে বার হয়েছি, এখন তো ঘর যায়নি।
আচ্ছা,
এরপরে গ্যাংটক সফর করলাম, ওইখান থেকে আজকে ফিরলাম আপনার ওই সফর মানে শুটিং একই ব্যাপার।
মানে সফর না শুটিং এ? শুটিং এর কাজেই যাওয়া হয়েছিল, মানে সেরকম না সফর হয়তো অনেক লোকে সেই পরিবার ভিত্তিক যায়, দেখা আসে না,
হ্যাঁ, না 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 না, একলাই গেছিলাম, ওই দেখা নাই, শুটিং এ গেছিলাম।
তো দেখার মানে কি বলে শুটিং এর জন্য গিয়ে যাওয়া হয়েছিল।
ওই যে ব্যানার্জি ফিল্মস পুরুলিয়া, ওই ওই দাদার সাথে গেছিলাম।
হ্যাঁ,
আমার সাথে আরো ছিল প্রকাশ ভাই ছিল, পূজা ছিল, শান্তি ছিল, ক্যামেরায় গৌতম আডি ছিল, সবাই ছিল, সবাই গেছিলাম।
আচ্ছা আচ্ছা, বেশ কয়েকজন তো। আচ্ছা হুম। আচ্ছা
আজকে ফিরলাম তো তোমার সঙ্গে স্টেশনে দেখা হয়েছে।
আচ্ছা, দেখা হয়েছে সত্যিকারে। ব্যাপার হচ্ছে জীবনে এমন কিছু এই লাইনে আসে, সেরকম কি কোনো খারাপ জিনিস বা ভালো জিনিস এরকম কিছু ফিল?
দেখো, জীবনের যেমন কাহানি একটা, যে সুখ দুঃখ লাগিয়ে থাকে, সেরকম এই লাইনেও ওটা কিছু ভালো কিছু খারাপ।
অবশ্যই থাকে।
সবার কাছে তো তুমি ভালো হবে না, সবাই তো বেস্ট তুমি হবে না।
না, অবশ্যই না, না না,
আমার বেস্ট যদি ই বটে তো ওরও বেস্ট আরো তো কেউ আছে।
অবশ্যই
তো সেরকম সুখ দুঃখ, সেরকম ভালো মন্দ দুইটাকে আমরা ফেস করতে হয়।
না। আমি বলতে চাইছি যে শুটিং লাইনে হয়তো কোথাও যাচ্ছ, যাই না কোনো একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা হয়েছিল,
আমি যতদিন করেছি আমার সঙ্গে তো এরকম কিছু ঘটনা আজ তক হয়নি।
হয় না, বা কোথাও হয়তো এরকম পাবলিক শো স্টেজ প্রোগ্রাম গেছি, সেখানে হয়তো পাবলিকের সাথে কিছু এরকম ব্যাপার।
না, ওরকমই নকঝোক হইতেই থাকে, কেউ সবাই তো আর ভালো থাকে নাই।
আচ্ছা, সবাই তো ভালো থাকে।
তো কেউ তো আসে এনজয় নিতে আসে, কেউ মদ খাওয়া আসে, তারপরে কেউ দেখতে আসে, হবে দেখবো, কেউ কেউ এসেছে, আর নানা রকমের নানা রকম
আচ্ছা, নানা রকম হয়, মানে পাঁচ মিশালি ভাবে চলতে হয় কি।
চলতে হয়। হ্যাঁ,
আচ্ছা, হঠাৎ তুমি যে ছাড়ি দিয়েছিলে আপনি এই যে গানের জগৎ থেকে ছাড়া হয়ে গিয়েছিল আর কি, তো সেই গানের জগৎ থেকে আবার এই জগতে আসা বা ছাড়া, এই দুটো কারণটা কি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঘরের ব্যাপারে যে সবাই যে করার দরকার নেই সব, তাই কি ঘরে মানা করছিল, করো না করো না, তারপরে মন মানে নাই, আবার এই লাইনে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এখন তাহলে কি বলছেন ঘরের লোক?
এখন কোনো প্রবলেম নেই।
আচ্ছা, যাই হোক, মানে সেটা সলভ হয়ে গেছে আর কি। আচ্ছা, সত্যিকারে মানে মানুষের মন তো অনেক সময় অনেক জায়গায় থাকে, আর সব কাজে হয়তো এই কাজটা ছাড়ি দিয়ে অন্য কাজে যাব, যাই পর ওইটা ইন্টারেস্ট লাগে নাই ভালো কি, তখন সে আবার ব্যাক করে দিয়েছে।
ব্যাক করেছি,
এখন কিরকম সাড়া ফেলেছে? তখন তো বিশাল একটা ব্যাপার ছিল, আর এখন কিরকম সাড়া পড়ছে?
এখনো সেই জিনিসটাই আছে, আর কোনো অসুবিধা নেই আমার।
সেই ভালোবাসাই আছে মানুষের পাবলিক।
সেই ভালোবাসা আছে। আমার যারা শ্রোতা বন্ধু তারা সেইভাবেই আমাকে ভালোবাসা দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, তো শ্রোতা বন্ধুদেরকে কিছু বলো
আর তোর অপেক্ষা, ওই যে গানটা মানে ডিজে আনন্দ মিউজিক চ্যানেলে যেটা দিয়েছে আমাকে, একদম আমার দর্শকের জন্য ওটা, যে আমার জন্য যে অপেক্ষা ছিল সেই জন্য এনাদের জন্যই তোর অপেক্ষা ওই গান।
তোর অপেক্ষা। হ্যাঁ, আচ্ছা, দর্শক, হ্যাঁ, তোর অপেক্ষা গানটা বেরিয়ে গেছে আর কি।
হ্যাঁ,
বাহ।
আজ বসে থাকি তোর অপেক্ষায়, তুই যাইছিলিস যে রাস্তা।
এর পরবর্তী যে আমরা দেখছি, তো তার মধ্যে এই জীবনে সব থেকে পপুলার গান কোনটা হয়েছে, সব থেকে বেশি পাবলিক শো করেছে, দেখেছে?
আশা দিয়ে ধোকা দিলি
আশা দিয়ে ধোকা দিলি ফাটে হিয়া, কেনে কাঁদালি ওগো বেঈমান পিয়া।
সব থেকে মানে বেশি ভিউজ গেছে, মোটামুটি 68 মিলিয়ন ভিউ।
গেছে 68 মিলিয়ন। বাহ, দারুণ। ভিডিওটা তাহলে পাবলিসিটি হয়েছে। তো ওর চ্যানেল কোন চ্যানেল ছিল ওটা?
Shiba music.
Shiba music বন্ধ ছিল গানের জগতে।
আচ্ছা
তো তারপরে যে প্রথম আসা, এই প্রথম আশাটা কি কি করে জানলো যে এরপরে নবীন গান করতে শুরু করবে বলে, বা কে সেটা ইনভাইট প্রথম করেছে?
আচ্ছা, আমাকে এক বছর ছাড়ার পরে ইনভাইট করেছিল আনন্দা, যেটা হচ্ছে ডিজে আনন্দ মিউজিক।
আচ্ছা হ্যাঁ,
ওই দাদা আমাকে কল করেছিল, নিয়ে বলছে তুই শুটিং করবি? তো আমি বলি হ্যাঁ করবো না কেন।
আচ্ছা,
নিয়ে তখন ওই দাদা আমাকে গান পাঠাইলো, গান পাঠার পরে আমাকে ডেট দিল, ডেটের পরে বাস তারপরে যে গানটা বার হয়েছে এটা আমার মিলিয়ন পার হয়ে গেছে।
মিলিয়ন পেরা।
হ্যাঁ, তোর অপেক্ষা গানাটা যেটা আছে সেই গানাটা আছে তোমার ডিজে আনন্দ মিউজিক।
আচ্ছা, হ্যাঁ,
ওই দাদাকে আমি চাই আমার আন্তরিক ভালোবাসা, ওই দাদাকে মানে thanks জানাচ্ছি দাদাকে, Special thanks আনন্দা।
আচ্ছা, স্পেশাল thanks. আচ্ছা আচ্ছা, বাহ, বড় নবীন দাও বিশাল ইয়া আছে, যেহেতু যে কৃতিত্বটা পার হয়েছে তাদেরকে যে খেয়াল রেখেছে, এটা বিশাল ব্যাপার একটা। আমরা পুরা নবীনদার বেডরুমে চলে এসেছি আর কি, সে বেডরুমে চলছে আমাদের পুরা সাক্ষাৎকারটি। তো যাই হোক, এখন যেটা হচ্ছে স্টেজ শো। স্টেজ শো আমরা দেখেছি যে এককালীন সেরকম অত হিরো ছিল না, হিরোইনও ছিল না। সেই সময় কালটায় আমরা দেখেছি যে স্টেজ শো যেটা টিকিট টিকিট প্রোগ্রাম কেমন করা হয়েছিল?
অনেকটি প্রোগ্রাম করেছি, যেমন বাদল পালের সাথে করেছিলাম, রূপা বর্মার সাথে করেছি, কৃপা সিন্ধু সরকারের সাথে করেছি, মঞ্জু কর্মকারের সাথে করেছি, এদের সাথে অনেক,
হুম, আচ্ছা আচ্ছা, মানে যতগুলো সে ফেমাস টেমাস সবার সাথে কাজ করা হয়।
সবার সাথে করেছিলাম।
আচ্ছা আচ্ছা, তো এই যে গ্রুপ গ্রুপ তখন খুব নাম সাড়া জাগিয়েছিল যে নবীন গ্রুপ ডান্স, যে কোনো জায়গায় একটা বড় প্রোগ্রাম আছে সেখানে একটা যেটা ব্যানারে লেখা থাকতো নবীন ডান্স গ্রুপ থাকছে, তো সেই গ্রুপ ডান্সটা থাকছে আছে কি নাই, না গ্রুপটা ভেঙে গেছে?
হুম হুম। নিচে একটা, হ্যাঁ নিচে একটা অ্যাড দেওয়া থাকতো। হ্যাঁ, দেখো এখন ব্যাপার হচ্ছে যে টাইমের গল্প করছো সেই টাইমের থেকে তো কম বয়স ছিল, সেই ছেলেগুলো এখন বয়স হয়েছে, তাদের বিয়া দান হয়ে গেছে, নিজে নিজের সংসারে ব্যস্ত আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
বাস যাই হোক, আমি গ্রুপটাকে জড়ো করে দু একজন করে অ্যাড করে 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 চালাচ্ছি এখন।
চালাচ্ছ মানে গ্রুপটা।
হুম
এরপরে যদি কোনো সেরকম কমিটি দাদা ভাইরা দেখতে চায় যে আমরা নবীনদা যেহেতু পরবর্তীকালে আরো এসেছে, আমরা গ্রুপ ডান্স রূপে তাকে তুলে ধরবো কোন শিল্পীর সাথে, তো পাওয়া যাবে না?
হুম হুম হুম, একদম পাওয়া যাবে, একদম রেডি, একদম একদম একদম
আচ্ছা, করবেন স্টেজ প্রোগ্রাম? বাহ, মানে পুরোপুরি সেই রকমই সেই লেভেলে থেকে যাও।
সেই লেভেলে আছি। হ্যাঁ হ্যাঁ,
বাহ, তো যখন গ্রিন রুমে যখন তুমি থাকতে আর পাবলিক বলছে যে নবীন ডান্স গ্রুপকে উঠাও, উপরে উঠাও, উপরে উঠাও, তখন কিরকম ফিল হতো?
এটা নিজে নিজে একটা গর্বিত ফিল হতো যে যাই হোক আমার যারা শ্রোতা বন্ধু আছে তারা আমাকে দেখতে চাইছে, এটাই খুবই আনন্দিত হতো।
হ্যাঁ, এটা খুবই আনন্দ।
হ্যাঁ।
বাহ, যাই হোক, অনেক কথা অনেক ইয়া হয়ে গেল অবশ্য। তো এখন যে গানটা শুট হয়েছে গ্যাংটক, গ্যাংটক তো সবার দেখা সৌভাগ্য হয় না, অনেক হিরো আছে পুরুলিয়ার, তার মধ্যে যে যাওয়া ওইখানে হয়েছে, তো সেখানে সিনগুলো কিরকম তুলে ধরা হয়েছে?
হুম, অসাধারণ।
অসাধারণ।
মানে ওইখানে যদি যাও তুমি বা আমার দর্শকরা কেউ যদি যায়, মানে ওইখানে যাওয়ার পরে ফিরে আসতে মন করবে না, এইরকম।
হ্যাঁ হ্যাঁ, এরকম ব্যাপার। কিরকম তাও?
মানে একদম ঠান্ডা মৌসুম, চারিদিকে একদম শান্ত। আমাদের যেমন হই হাল্লা যেমন হয়ে দিয়ে গাড়ির আওয়াজ, এদিকে গাড়িরও আওয়াজ নেই কিছু না, শান্ত এলাকা, দারুণ একটা,
হুম, মানে বিশাল পরিবেশটা, সৌন্দর্য পরিবেশ।
দারুণ দারুণ।
আর এখানে যে এত গরম, ভাবসা গরম, সেটা নাই ওখানে না?
বাবা রে, একদম না। ওইখানে জানো যে মানে আমরা মোটামুটি 8 তারিখে গেছিলাম, যদিনই ওইখানে আমরা ছিলাম, চান করেছি ওইখানে, গরম জল করে আমরা চান করতে হতো, মানে ই ছিল রিজার্ভ ছিল, অন করে দিতে হতো, নিয়ে ওটাতে গরম জল আর ঠান্ডা জল মিক্স করে চান করতাম।
হ্যাঁ হ্যাঁ, গরম জল করে, বাহ। আর আমরা কি এখন ঠান্ডা জল খুঁজে বলছি আর কি।
আর ওইখানে যতগুলা রুম আছে হোটেলে, কোনো রুমে ফ্যান নাই,
হুম, কোন রুমে ফ্যান নেই,
কারো কোনো বগলে আগলে বগলে যে দোকান আছে ফ্রিজ নেই, সব এরকমই ঠান্ডা আছে, নর্মাল ঠান্ডা পুরা।
ফ্রিজ নেই, এরকম নর্মাল তোর এটাই ঠান্ডা পুরো আছে, মানে ওই ঠান্ডাটাও মানে খাওয়া যাবে কিনা এরকম নাকি?
হ্যাঁ, এটাই ঠান্ডা আছে পুরা। হ্যাঁ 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 হ্যাঁ, এরকম।
আচ্ছা আচ্ছা, বা দারুণ ব্যাপার। তো এটা যদি এই জগতে না থাকতো সেই দৃশ্যগুলো তুলে দেখতে পাতা কি?
না, তাহলে দেখতে পাইতাম না, তাহলে নিজের খরচা করে যেতে হতো, যেরকম টুরিস্ট যায় ট্যুরে ঘুরতে সেরকম।
নিজের খরচা করে যেতে হতো। হুম, তবুও এত অনুভূতি হতো না, কারণ 7 দিন থাকা একটা ব্যাপার আলাদা ছিল, কি খরচা পেয়ে বলে তো থাকতো।
হ্যাঁ, বহু খরচা হয়ে, এই যে ব্যানার্জি দা গেছে, অনেক টাকা খরচা হয়েছে দাদা আমরাকে।
আচ্ছা,
যাই হোক, দাদার ইসে আমরা দেখতে পেলাম, ওটা দাদাকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ জানাচ্ছি। সত্যি আমরা অনেক কথা, অনেক পরিচিতি বা অনেক ইয়া তুলে ধরলাম। তো এর পরবর্তী আপনারা কোন শিল্পীর সাক্ষাৎকার পেতে চান তো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আরো যদি কিছু প্রশ্ন থাকে তো আপনারা সেটা জানাবেন, আমি নবীনদার কাছ থেকে আমরা সেই প্রশ্নের উত্তর আমরা তুলে ধরবো, বা নবীনদাও সরাসরি হয়তো রিপ্লাই দিতে থাকবে এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা কমেন্ট করতে।
একদম।
তো আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য আপনারা সুস্থ থাকবেন।